আসসালামু আলাইকুম, ডক্টর ফাহমিদা আজিম কাকলি বলছি, রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক থেকে, কনসালটেন্ট গাইনি অবস। আজকে আপনাদের খুব সংক্ষেপে বলবো নবজাতকের যত্ন এবং হচ্ছে প্রথম 2 মিনিটে কান্নার উপকারিতা। এবং আমরা যখন বাচ্চার জন্ম হয় তখন কিন্তু সবসময় শিশু ডাক্তার থাকেন আমাদের পাশে এবং একজন গাইনি কনসালটেন্ট হিসেবে আমরাই প্রথমে বাচ্চাটাকে দেখি এবং হচ্ছে গিয়ে এর নজরদারি, নড়াচড়া, রং, বাচ্চার হচ্ছে কান্না এবং হচ্ছে গিয়ে স্কিন ফোল্ড থিকনেস, তারপরে প্রস্রাব বা পায়খানা সব মানে এর প্যাথো এগুলা ঠিক আছে কিনা, এগুলা কিন্তু প্রথমেই আমরা নজরদারিতে নিয়ে নিই। এবং হচ্ছে গিয়ে আমাদের দক্ষ সিস্টার নার্সদের আমরা এই সম্পর্কে ট্রেনিং দেই, বুঝিয়ে দিই যে এগুলো প্রথমেই দেখে নিতে হবে, কারণ প্রথম 2 মিনিটের কান্নাটা খুবই উপকারী। বাচ্চার মস্তিষ্কের প্রসারণ হয়, ফুসফুসের প্রসারণ হয় এবং হচ্ছে গিয়ে সেখানে অক্সিজেন ঢুকে বাচ্চার হার্টও চালু হয় ওই সময় এবং অক্সিজেনের সম্প্রসারণ ঘটে এবং যেটা বাচ্চার জন্য খুবই উপকারী। এবং হচ্ছে গিয়ে সেই অক্সিজেন লেভেলটা তখন সারা শরীরে ছড়িয়ে পড়ে। এবং শুধু এগুলাও না, বাচ্চার আপগার স্কোরগুলা ঠিক আছে কিনা সেই মুহূর্তে আমরা দেখে নিই এবং কোনো ল্যাথার্জি আছে না কিনা, বাচ্চার ব্লুইশ হয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, ঠিক মতো নিজে নিজে শ্বাস নিতে পারছে কিনা, এই জিনিসগুলো না পারলেও আমরা সেই শ্বাস মানে শ্বাস যাতে নিতে পারি সেই জিনিসটা এস্টাবলিশ করে দিই। এটাই হচ্ছে NewbornCare. এবং বাচ্চা যাতে হাইপোথার্মিয়া না হয় সেই জন্য আমরা তাকে সব মানে মুড়ে রাখি, হ্যাঁ, একটু গরম রাখার চেষ্টা করি, স্কিন টু স্কিন টাচ যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করি মায়ের সাথে, যেটাকে ক্যাঙ্গারু মাদার কেয়ার বলে। এবং কলোস্ট্রাম বা প্রাথমিক যেই দুধটা আসে সেটা বাচ্চা যাতে পায় সে ব্যবস্থা করি। এবং এগুলো খুবই জরুরি বাচ্চা হবার পরপর, এবং এগুলো আপনারা সবাই মনে রাখবেন। এবং হচ্ছে গিয়ে এবং আমাদের রেইনবো ম্যাটারনিটি ক্লিনিক সর্বদা আপনাদের যে কোনো ধরনের এই স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য প্রস্তুত। ভালো থাকবেন।
Thank you.